আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এই ভিডিওতে দেখানো হবে যে কিভাবে মোবাইল ফোন থেকে আপনি কোর্স এনরোল করবেন। তার জন্য কোর্স এনরোলমেন্ট লিঙ্কে ক্লিক করবেন, এরপরে ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করবেন। অবশ্যই অবশ্যই ক্রোমে ওপেন করবেন, আপনার ফোনে যে ব্রাউজারই থাকুক লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজারের এই যে সার্চ বারে পেস্ট করে দিলেও হয়ে যাবে। ঠিক আছে, পেস্ট করে দেওয়া হলো। এরপর লোড নেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আপনি যদি ওয়েবসাইটে প্রথম হয়ে থাকেন, কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে, এই যে এখানে সাইন আপে ক্লিক করবেন, এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। আর আপনার যদি অ্যাকাউন্ট আগে থেকে থেকে থাকে ওয়েবসাইটে, লগ ইনে ক্লিক করবেন। ঠিক আছে, তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি লগ ইনে ক্লিক করছি। এরপর ইউজার নেম পাসওয়ার্ড এখানে দিয়ে দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যদি আপনার আইডি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাকে সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। আর আমাদের ওয়েবসাইটে সম্প্রতি কিছু প্লাগইন যুক্ত করা হয়েছে, যার কারণে বেশ ভারী হয়ে গেছে ওয়েবসাইটটা। তো লোড টাইম একটু বেশি লাগতে পারে, তো চিন্তার কোনো কারণ নেই, এটার উপরে আমরা কাজ করতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। লোড হয়ে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্টে আপনি চলে আসবেন। এরপরে এই যে মেনু বার থেকে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডট আছে, এখানে কিছু লাইন আছে, এই যে এখানে দেখবেন কিছু লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে ভার্সিটিয়ান দ্বীনি পরিবারের লোগোতে ক্লিক করবেন। তখন সবগুলো কোর্স আপনার সামনে দেখাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন উর্দু ভাষা শিক্ষা কোর্স, এখানে কোর্স দেখুন ক্লিক করলাম। কোর্স দেখুন ক্লিক করার পরে অ্যাড টু কার্টের অপশন চলে আসবে আপনার সামনে। তো এইখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড টু কার্ট লেখা, আমি এখানে ক্লিক করলাম। এরপরে প্রথম 20 জন যারা এনরোল করবেন তাদের জন্য আর্লি 20 নামে একটা কুপন কোড আছে, তো সেই কুপন কোড বসিয়ে দিলে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। তো 20 জনের কোটা পূর্ণ হয়ে গেলে এরপরে আসলে কোর্স ফি 499 হয়ে যাবে।
তো ডিসকাউন্ট কুপনে আমি লিখে দিচ্ছি আর্লি 20। এরপরে অ্যাপ্লাই কুপনে ক্লিক করলাম। এরপরে আপনি দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার কুপনটি অ্যাপ্লাই হয়ে 349 টাকা হয়ে গেছে। এখন আমি চেক আউটে ক্লিক করলাম। এরপর যে পেজ আসবে সেখানে আপনার তথ্য থাকবে, আপনার নাম, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো ঠিকভাবে দেবেন ইনশাআল্লাহ। তো ফোন নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারের সেকশন কোথায়, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারের সেকশনে আপনার যে নাম্বার সচল আছে সেটা ঠিকভাবে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। তো এরপরে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক, দুঃখিত, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, দিয়ে দিলাম। ঠিক আছে। তো প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনার সামনে অপশন আসবে, আপনি কিসে পেমেন্ট করতে চান, বিকাশে, নগদে নাকি রকেটে, সবগুলো অপশনই আছে। ঠিক আছে। তো এরপর দেখতে পাচ্ছেন সেটা চলে এসেছে, আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আপনার ধাপগুলো লেখা আছে, এই নম্বরে আপনি সেন্ড মানি করবেন। এই যে কী পরিমাণ টাকা, 349 টাকা প্রথম 20 জনের জন্য, পরবর্তীদের জন্য 499 টাকা। তো এরপরে যে ট্রানজ্যাকশন আইডিটি পাবেন আপনি সেটা এখানে লিখে দেবেন। ঠিক আছে। তো আমি সেন্ড মানি করে আসি। সেন্ড মানি করা শেষে আমি একটি ট্রানজ্যাকশন আইডি পেয়েছি, সেটা এখানে বসিয়ে দিলাম। এরপরে ভেরিফাই ক্লিক করলাম। এরপরে দেখুন, দুঃখিত দিয়ে লেখাটা দিয়ে আপনার টেনশনের কোনো কারণ নাই। আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, যে নম্বর থেকে আপনি পাঠিয়েছেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, যে নাম্বার থেকে আমি টাকা পাঠিয়েছি। তো সেই নম্বরটি দিয়ে দেওয়ার পরে এখন ভেরিফাই ক্লিক করব। এরপরে দেখুন যে পেমেন্ট পেন্ডিং দেখাবে। তো এরপরে আমাদের যিনি প্রতিনিধি আছেন তিনি আপনার তথ্য যাচাই করে আপনার পেমেন্ট কনফার্ম করে দেবেন। তারপরে কোর্সটি আপনার ড্যাশবোর্ডে যুক্ত হয়ে যাবে। তো আপনার কাজ এখানেই শেষ, যারা ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করবেন। ঠিক আছে। তো আজকে পর্যন্তই। এরপরে আপনার সামনে একটা রিসিট আসবে, ঠিক এরকম বিলিং রিসিট আসবে, এটা সংরক্ষণ করে রাখতে পারেন। আপনার কাজ এখানেই শেষ। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ।